পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ঋণ খেলাপিদের চাইলে আমরা বেশি দিন হাজতে আটকে রাখতে পারি না, কিন্তু তোমার বাবার ক্ষেত্রে কেসটা সম্পূর্ণ আলাদা। আর কার জন্য এটা হচ্ছে এটাও তুমি জানো।
তুই বলবি যে আমি যেন মাকে গিয়ে বলি আমি ওখানে অনেক খাবার খেয়েছি এবং অনেক মজা করেছি, তাই না?
পাভেল, তুই কি করে বুঝলি?
কিছু সত্য আছে যেটা আলাদা করে বিশ্বাস অবিশ্বাস করার দরকার পড়ে না। আগুনে গরম লাগে, এটা যেমন নতুন করে আলাদা করে বিশ্বাস করার কিছু নাই, তেমনি আমার কথাটারে আলাদা করে বিশ্বাস করার কোনো দরকার নেই। <laughs> নো চিন্তা, ডু ফুর্তি।
মানে?
টাকা দিবে গরিসেন। <laughs> অবশ্য এখানে গরিসেন আমি নিজেই। কত লাগবে বলেন? 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ?
5 কোটি।
জি, কত বললেন?
5 কোটি। আর এই 5 কোটি টাকা আমার এক মাসের মধ্যে লাগবে। আমি জানি এই বিপদের দিনে আমাকে সাহায্য করার মতো কেউ নেই, তবু চেষ্টা তো আমাকে করে যেতেই হবে, তাই না? ভেবেছিলাম পারিফানটাকে যদি কোনোভাবে কাজে লাগাতে পারতাম, যদি সত্যি সত্যি বড় কোনো অর্ডার পেয়ে যেতাম, রাত দিন একসাথে করে কাজ করতাম। আসলে মানুষ যখন ডুবে যায় তখন খড়কুটোর মতন কত কিছু আঁকড়ে ধরে, তবু মানুষের ডুবে যাওয়া আটকায় না। আসি।
আমি আপনারে ডুবতে দিব না পারমিতা, কোনোদিন ডুবতে দিব না। আমার হয়তো বিরাট একটা জাহাজ নাই, কিন্তু ছোট্ট একটা ভেলা আছে আমার। সেই ভেলা দিয়ে ঠিকই আমি আপনারে ভাসায় নিয়ে যাব, যেখানে আপনার আপনার পরিবারের মান সম্মানের বিষয়, সেখানে আমি আমার জান জীবন উজাড় করে দেব।
আপনি আমার চিনেন নাই। আমি সেই শাহেনশাহ যে একেবারে শূন্য থেকে উঠে আসছি, প্রয়োজনে আবার শূন্যে চলে যাব, তবু আপনার মুখে আমি হাসি ফুটাই ছাড়বো পারমিতা, হাসি ফুটাই ছাড়বো।
কি করছো তুমি?
তুমি বুঝি জানো না আমি কি করি?
ইস, আমি এখানে বসে কিভাবে জানবো তুমি ওখানে কি করছো? কি হলো, হাসছো কেন? আমি হাসির এমন কি বললাম? হুম,
শোনো, তুমি যদি আমায় ভালোবাসতে তাহলে ওখানে বসেই বুঝতে আমি এখানে কি করছি। বোঝো না এই ব্যাপারটা?
রাখো তো তোমার ঢঙের কথা। আগে শোনো, একটা কাজের কথা বলি। ওই যে তুমি সেদিন একটা আইডিয়া দিয়েছিলে না?
কোন আইডিয়াটা যেন?
মানে কি ইস্তিয়াক? আচ্ছা তুমি সবকিছু এরকম ভুলে যাও কেন বলো তো? হুম, আরে ওই যে গহনার ব্যাপারটা মনে নেই তোমার?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আচ্ছা কি ব্যাপার বলো তো, কিছু করতে পারলে?
শোনো, মাকে তো আমি কথাটা বললাম বুঝছো, কিন্তু উনি যে মনে মনে কি ভাবছেন সেটা তো উনিই ভালো বলতে পারবেন। বোঝো না ব্যাপারটা?
তুমি আর জিজ্ঞেস করোনি কিছু?
আরে না, কিভাবে জিজ্ঞেস করব, মা তো ঘর থেকেই বের হচ্ছে না, আর কারোর সাথে তেমন একটা কথাও বলছে না।
শোনো, আমি জানি আমার মিতু সোনাটা ঠিক একটা ব্যবস্থা করে নেবে।
তুমি তো মাকে চেনো না ইস্তিয়াক, মাকে কাবু করা অতটাও সহজ না।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ করতে পারে সেটা একমাত্র তুমিই করতে পারবে। বোঝো না এই ব্যাপারটা?
সুযোগ পেয়ে খুব পাম্পটি দিচ্ছ তাই না?
আহা, শোনো মিতু সোনা, তুমি যত তাড়াতাড়ি এই কাজটি করবে তত তাড়াতাড়ি তোমার ইচ্ছে পূরণ হবে। মানে তোমার নিজের একটা বাসা হবে, সুন্দর সাজানো গোছানো একটা সংসার হবে, আর
আর
আর একটা সুন্দর হ্যান্ডসাম হাজব্যান্ড হবে।
তুমি কোথায় ছিলে? তুমি সকাল নেই সন্ধে নেই, শুধু টই টই করে ঘুরে বেড়াচ্ছ। কে বলবে তুমি নতুন বউ?
নতুন বউয়ের বুঝি দায়িত্ব নিতে নেই?
ও বাবা, দায়িত্ব? তোমার আবার কিসের এত দায়িত্ব শুনি? কোন পাহাড় ঠেলছো?
পাহাড় হতে যাবে কেন ভাবি? নিজের পরিবারের দায়িত্ব সবাইকে নিতে হয়, বিশেষ করে পরিবারের যখন খারাপ সময় যায়।
মেয়েদের যদি দায়িত্ব নিতে হয় সেটা নিতে হয় রান্নাঘরের, আর বাইরের দায়িত্ব ছেলেদের।
আপনাকে আমি আধুনিক ভেবেছিলাম ভাবি, কিন্তু
কিন্তু কিন্তু কি?
না, কিছু না, আসছি।
ও কি বলে গেল? আমি আধুনিক না? আমি কেমন ড্রেস পরি, কিভাবে হেয়ার স্টাইল করি, ও কি কিছুই দেখে না? বেড়ে গেছে, খুব বেড়ে গেছে বেয়াদবটা। আর আর কিসে আধুনিক হয় মানুষ, কিভাবে হয়? আমি নাকি আধুনিক না? ওকে আমি বোঝাবো, ওকে আমি খুব ভালো করে বোঝাবো। এই বাড়িতে থাকা ওর জন্য আমি আরো কঠিন করে দেব। শুধু ইরফানকে নিয়ে ওর এত অহংকার তো, সেটাও আমি ভেঙে গুড়িয়ে দেব, দেবই।
মা, মারে, এই বুড়ো বাপটারে ফেলে তুই কি করে চলে গেলি মা? আমাকে কি দেখতে একবারও তোর ইচ্ছে করে না? তুই নেই তাই আজ আমাকে শাসন করার কেউ নেই। আমি কয় পেগ মদ খেলাম সেটার হিসাব করার কেউ নেই। কেউ এসে বলবে না পাপা।
আঙ্কেল,
তুমি এখানে?
আঙ্কেল, আপনি জানেন কিনা আমি জানি না, বাবাকে পুলিশ অ্যারেস্ট করেছে।
জানবো না কেন, অবশ্যই জানি। তোমার বাবা দেশের একজন বিখ্যাত বিজনেসম্যান, তাছাড়া আমার বন্ধু। তো ওকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। পত্রিকাওয়ালারা, নিউজ চ্যানেলগুলো তো আর বসে নেই, আমি জানি। আর দেখো কখন ওই নিউজ চ্যানেলগুলো এসে আমার সাথে কথা বলতে চায়, ইন্টারভিউ নিতে চায়, আপনার কি অভিমত, আপনার কি অভিমত বলুন, প্লিজ স্যার, প্লিজ স্যার। তা তুমি নিশ্চয়ই এই খবরটা জানাতে আসোনি? হুম
আঙ্কেল, বাবাকে কালকে কোর্টে নেওয়া হবে।
হুম, এটাও জানি। আর এটাও জানি যে এই সব কিছু হয়েছে তোমার জন্য। আজ যেখানে আমার মেয়ে রিয়ার থাকার কথা ছিল, সেখানে তুমি এনে বসিয়েছ ওই যে কি যেন নাম, বা হ্যাঁ মনে পড়েছে, পারমিতাকে। আজ যদি রিয়া তোমার পাশে থাকতো না, তাহলে আজকে তোমার পরিবারের এই ভয়ঙ্কর দিন দেখতে হতো না, তোমার বাবার বিজনেস নিয়ে ভাবতে হতো না, আমরা দুজন একসঙ্গে আকাশে উঠতাম। শোনো ইরফান, আচ্ছা ছেলে হিসেবে তুমি কি কখনো ভেবে দেখেছো যে ওই লকআপের শক্ত মেঝেতে তোমার বাবা কিভাবে শুয়ে আছে? ওরকম ঘিন ঘিনে স্যাঁতস্যাঁতে পরিবেশে ওই তাগিয়া আসামিদের সাথে তোমার বাবা সত্যি খেতে পারছে কিনা, শুতে পারছে কিনা, একবার ভেবে দেখেছো? হুম, দেখেছো? আমি জানি দেখোনি, তুমি ভেবে দেখোনি। বাই the way, কেন এসেছো তুমি এখনো বলনি? কি হলো, কি উদ্দেশ্যে এসেছো বলো তুমি আমাকে।
ও ভাই ভাই, আমার মাথা ঘুরতেছে ভাই।
শালা, এটুকু তুই পিনিক উঠছিস, আরো তিনটা বাকি।
না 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 ভাই, আমি ঠিক আছে, আমি ঠিক আছে, এই যে দেখো। কিন্তু ভাই আমার না শুধু হাসি হাসতেছে, আমি আর থামাইতে পারতেছি না। না আমি একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
আরে দাঁড়িয়ে থাকিস না, আয় আয়, বস বস, পড়ে যাবি তো, বস আয়।
আরে আরে কিচ্ছু হবে না, এই দেখ আমি। ও বন্ধু, ও বন্ধু রে,
দূর, তোর দিয়ে কিছু হইব না রে, যা বাড়ি যা।
হ্যাঁ বাড়ি? কিসের বাড়ি? আমার কোনো বাড়ি নাই, আমার কোনো বাড়ি নাই, কোথাও যাবো না আমি, আমি কোথাও যাবো না। শালা বাড়ি,
হ্যাঁ, আমার কোনো বাড়ি ঘর নাই, আর কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না, সবাই সবাই খারাপ। আর সবচেয়ে বেশি খারাপ সারা, আবার সারা, সারা তুমি আমার সাথে এমনটা করলে, আমার সাথে। মাশাআল্লাহ, সব খোলা, সব। হ্যাঁ মামা শোন, আমি এখন বাড়ি যাব না, বুঝলি? এখন বাড়ি যাওয়া যাবে না, এখন বাড়ি যাওয়া যাবে না। আমি না সবাই ঘুমিয়ে পড়লে বুঝলি, পা টিপে টিপে বাড়ি ঢুকবো, এখন যাও না।
আমি যাবোই কোথায় বল? আমার যাওয়ার কোনো জায়গা নেই। ওই বাড়িতে গিয়ে কি করবো? ওই বাড়ির সবাই শুধু পারি পারি, পারমিতা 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 ছাড়া ওরা কিছুই বোঝে না। আমার বাপ সব কিছু ওই বাড়ির নামে লিখে দিলে। ধিক ধিক না, আমি ওই বাড়ির বড় ছেলে। আমি নাকি ওই বাড়ির বড় ছেলে। আমি বড় ছেলে, যদি কিছু দেয় আমি আমার অধিকার ছাড়বো না। আমি আমার অধিকার ছাড়বো না।
আঙ্কেল, দোষ আপনি আমাকে দিচ্ছেন সত্যি, কিন্তু এও সত্যি সব দোষ আমার না, কিছু দোষ আপনার মেয়ে রিয়ারও আছে। আমি তো মেনে নিয়েছিলাম, সব মেনে নিয়েছিলাম, কিন্তু রিয়াই তো শেষ মুহূর্তে সবকিছু ছেড়ে চলে গেল।
তোমার জন্য আমার মেয়ে আমাকে ছেড়ে চলে গেছে। আজকে রিয়া আমার পাশে নেই, তোমার জন্য আমাকে ভালোবাসার কেউ নেই। আমি আগে যদি জানতাম তাহলে আমার মেয়ের জন্য তোমাকে নিয়ে সম্পর্কের কথা কখনোই চিন্তা করতাম না।
আঙ্কেল, আপনি drunk. Uncle, uncle you are drunk.
Yes yes, I'm drunk, I'm drunk. আমি প্রতি রাত্রি ড্রাঙ্ক হই, কারণ আমাকে শাসন করার কেউ নেই, আমাকে দেখভাল করার কেউ নেই, আমাকে ভালোবাসার কেউ নেই। একজন ছিল, একজন, রিয়া, আমার একমাত্র মেয়ে, আমার কাঠবিড়ালিটা, সেও তোমার জন্য চলে গেছে, তোমার জন্য চলে গেছে।
আমি বলে দেব, সব বলে দেবো, আমি সব
কি বলবি তুই? কি বলে দিবি বল? কি বলবি?
বলবো। আমি সব জানি, তোমরা দুজন কি করো আমি সব জানি, সব বলে দেবো।
কি জানিস তুই? কি জানিস?
পাভেল থাকবে না, তার মানে পল্লব একা। পল্লব, আজকে তোমাকে কে বাঁচাবে?
সত্যি যদি কোনো প্রফিট কখনো দেখাতে পারো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার বাবার পাশে দাঁড়াবো।